আসলে আমরা একুশটা পাঁচ মিনিটের সময় আমাদের আগুন লাগার সংবাদ পাই শিরোইল বাজারে। আমরা ঘটনাস্থলে এসে সাধারণ জনগণের সহযোগিতায় আমরা উক্ত অগ্নিকাণ্ড প্রাথমিকভাবে নিয়ন্ত্রণে আনি। নিয়ন্ত্রণে আনার পরে এখন আমাদের ডাম্পিং কাজ চলতেছে। ক্ষয়ক্ষতির পরিমাণ এবং কিভাবে অগ্নিকাণ্ড সূত্রপাত ঘটেছে এইখানে সম্পূর্ণ অগ্নি নির্বাপনের পরে স্থানীয় জনগণ এবং বাজার কমিটিতে যারা আছে তাদের সঙ্গে আমরা কথা বলে আমরা দেখে তারপরে আমরা বলতে পারবো যে আসলে সম্ভাব্য কি কারণে অগ্নিকাণ্ডটা ঘটেছে। আর ক্ষয়ক্ষতি এখনও আমরা নিম্নরূপ করতে পারিনি, দোকানদারের সঙ্গে কথা বলতে হবে, এইখানে যারা আছে স্থানীয় তাদের সঙ্গে কথা বলতে হবে, তারপরে আমরা বলতে পারবো যে আসলে ক্ষয়ক্ষতি কি পরিমাণ হয়েছে এবং অগ্নিকাণ্ডের সূত্রপাতটা কোথার থেকে এবং কোন দোকান থেকে। একজন আহত, সে শিবচর স্বাস্থ্য কমপ্লেক্সে প্রাথমিক চিকিৎসাধীন আছে।